আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। এখন মোটামুটি সকাল নয়টা বাজে। তো সকালে উঠে অনেক কাজ শেষ করে ফেলেছি। ছেলেকে মাদ্রাসায় পাঠানো, ছেলের বাবার জন্য রান্না করা, তাকে অফিসে পাঠানো, নাস্তা খাওয়ানো, নিজে নাস্তা খাওয়া, অনেক কাজই আজকে কমপ্লিট করে ফেলেছি। তারপর চলে এসেছি একটা স্পেশাল ডেজার্ট বানাতে। তো এই রেসিপিটা আমার হাতের স্পেশাল বললেই চলে। ইউটিউবে এসে আর নিজের গোপনীয়তা কিছু রইল না। তো এই মিষ্টিটা মানে নাড়ু জাতীয়, এটা এটা আমি যতজনকে খাইয়েছি সবাই খুব সুনাম করেছে আর সবার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে। তো এটা আমি প্রায় বানিয়ে রাখি, আমার কাছে খেতে ভালোই লাগে। তো আজকে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি খুব সিম্পলভাবে। তো এখানে আমি বেশ কিছু পরিমাণের ঘি নিয়ে নিয়েছি একটি কড়াইতে। তারপর খুব অল্প পরিমাণের একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি, একটা এলাচ আর অল্প কিছু তেজপাতা দিয়ে এখানে আমি বার্মিচেলি সেমাই, যেটাকে বলে লম্বা সেমাই, সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা একেবারে কুচি কুচি করে দিতে হবে, মানে ভেঙে ভেঙে। তো জান্নাতের বাবাকে বলেছিলাম যে আমাকে সেমাইগুলো ভেঙে দাও, তো একটু আস্তে আস্তে রয়ে গেছে, ওইটা আমি হাত দিয়ে চেপে চেপে ভেঙে দিয়েছি, সাথে যে চামচ দিয়েও ভেঙে নিচ্ছি। তো এখন এই ঘিয়ের সাথে চাম সেমাইটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে আমি এক প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। তারপরে মনে হলো যে না, আরও অর্ধেকটা দেই, মানে এক প্যাক আরও এক প্যাকেটের অর্ধেকটা। তো এই সেমাইটা আমি যখনই বানাই আমার বাসায়, মানে এই সেমাইয়ের নাড়ুটা যখনই বানাই তখনই কিন্তু বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়, একদিনও যায় না ঠিক মতো। তাই একটু বেশি করে বানানোর চেষ্টাই করছি। আজকে একটু কমই বানাচ্ছি, অন্য সময় আমি তিন প্যাকেট চার প্যাকেট সেমাই একসাথে বানাই। তো এই তো আমি হাত দিয়ে একটু এটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। তো আমার হাতটা কিন্তু পরিষ্কারই ছিল, কেউ কিছু মনে করবেন না। তো এখন আমি এই ঘিয়ের সাথে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নেব, কারণ সেমাইটা যদি ভালোভাবে ভাজা না হয় একটু কাঁচা স্মেল আসবে। এর জন্য খুব ভালোভাবে সেমাইটাকে ঘিয়ের সাথে ভাজতে হবে, আর ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো আমি সেমাই ভাজতে ভাজতে আপনাদের সাথে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
তো আমার কাছে ঘিয়ের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই আমি এখানে আর একটু পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু পুরোটা রান্না জুড়েই চুলার আঁচ লো করে রেখেছি, আর এটা অনবরত নাড়ার উপরে রয়েছি, নয়তো কিন্তু এটা নিচ দিয়ে লেগে যাবে, মানে পুড়ে যাবে। তো এই যে দেখেন আমি সেমাইটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, পুরো সেমাইয়ের কালারটা কিন্তু এখন পুরো চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে পুরো এক ডিব্বা কনডেন্স মিল্ক আমি ঢেলে দিব। তো কনডেন্স মিল্ক ছাড়া কিন্তু এই নাড়ুটা বানানো যাবে না, আপনারা চাইলে বাসায় কনডেন্স মিল্ক বানিয়ে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দোকানেরটাই কিনে নিয়ে এসেছি। তো এখানে আমি কনডেন্স মিল্কটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইগুলোতে মিশিয়ে নিব। একেবারে অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো জায়গা বাকি না থাকে, সবগুলো সেমাইয়ের সাথে দুধটা মিশে যায়। আর এখানে কিন্তু আমি আলাদা কোনো চিনি ব্যবহার করব না, কারণ কনডেন্স মিল্কের ভিতরেই কিন্তু অনেক চিনি থাকে। তো এই তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর এই অবস্থায় কিন্তু নাড়াচাড়া একেবারেই বন্ধ করা যাবে না, যেহেতু এই কনডেন্স মিল্কটা ঘন, দুধটা ঘন, এটা চুলার মধ্যে দেওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যায়। তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এই নাড়ুটার ভিতরে বাদাম ইউজ করতে পারেন, বাদাম বা কিশমিশ কুচি কুচি করে কেটে একটু ঘিয়ের সাথে ভেজে এই পর্যায়ে এসে এই সেমাইটার সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমার বাসায় আজকে কোনো বাদাম ছিল না বা কিশমিশও ছিল না, এর জন্য আমি বাদাম কিশমিশ ছাড়াই বানিয়ে নিচ্ছি। কিন্তু এভাবে বাদাম কিশমিশ ছাড়াও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। যখন বুঝতে পারবেন যে চারপাশে সেমাইগুলো একসাথে দলা হয়ে এসেছে, মানে কড়াই থেকে এই সেমাই মিশ্রণটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে আরও অল্প একটু পরিমাণের ঘি ব্যবহার করেছি, দিয়ে যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার সব আপু ভাইয়াদের কাছে আবার অনুরোধ করছি, যারা এই পর্যন্ত আছেন আমার এই ভিডিওটির সাথে, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল, প্লিজ কেউ আমার ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না। মানে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমিউনিটিতে বলবেন, কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, এতে আপনার আমার দুজনেরই ক্ষতি। তো আমার কিন্তু এই মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আমার এটা বানানো শেষ। আমি এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে এটাকে যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারেন, হয়তো গোল বা চ্যাপটা, আপনার যেরকমভাবে ভালো লাগে আপনি ওরকমই বানিয়ে নিতে পারেন। তো আমি নামিয়ে একটু ঠান্ডার জন্য ওয়েট করছি। একেবারে গরম তো আর এটা ধরা যাবে না, আর একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বানানো যাবে না, মানে শেপ দেওয়া যাবে না। তাই একটু গরম গরম অবস্থায় এটা বানিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার দুই হাতেই ঘি মাখিয়ে নিয়েছি। তো এই অবস্থায় চেষ্টা করবেন সব একটু ঘি মাখিয়ে নেওয়ার, তাহলে ঘিয়ের যে একটা স্মেল আছে, মানে র একটা স্মেল, সেটা এখান থেকে পাবেন। আর বানাতেও খুব সুবিধা হবে, হাতের মধ্যে লাগবে না। তো আমি এটা নাড়ুর মতো করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এটা স্কোয়ার বানালেও ভালো লাগে।
তো আমি গোল গোল করে একটু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, কারণ এটা আমার বাসায় কালকে পর্যন্ত যাবে কিনা আমি শিওর না, সম্ভবত আজকের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ এটা আমার বাচ্চা থেকে শুরু করে আমার হাজব্যান্ড এবং আমার, আমাদের সবারই খুব পছন্দ। তো এটা কিন্তু এখনও গরম, তাই আমি সাইড সাইড থেকে অল্প অল্প করে নিয়ে এটা গোল গোল করে বানিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি সবগুলো নাড়ু এখানে বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুবই মজার হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।